বাবাকে দেখতে পারিস না, এটা কোনো কথা হলো? আমি তোকে এই শিক্ষা দিয়েছি? হ্যাঁ, তোকে আমার মেয়ে বলতেই তো লজ্জা লাগতেছে।
মা, তুমি আমাকে মারলে?
চুপ! তোকে তো একটা থাপ্পড় মেরেছি, তোকে আরো মারা উচিত ছিল। বেয়াদব মেয়ে, তুই তোর শ্বশুরকে সহ্য করতে পারিস না। শ্বশুরকে? শ্বশুর হচ্ছে বাবার মতো। ছি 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 ছি, আমি তোকে এই শিক্ষা দিয়েছি যে শ্বশুরের সঙ্গে খারাপ ব্যবহার করতে পারবি? তুই যদি তোর শ্বশুরকে না দেখতে পারিস তাহলে রুবেল কেন তোর মাকে দেখতে পারবে? হ্যাঁ, কেন দেখতে পারবে তোর মাকে? তুই ওর বাবাকে সহ্য করতে পারিস না, রুবেল কেন সহ্য করবে তোর মাকে? রুবেল যা করেছে ঠিকই করেছে, একদম ঠিক কাজটি করেছে। তুই ওর বাবা মাকে অপমান করবি আর তোর বাবা মাকে ও দেখতে পারবে? বাসায় এনে ভালো ভালো খাওয়াবে দাওয়াত দিয়ে, ওর কি ঠেকা পড়েছে? ওর কি ঠেকা পড়েছে? তাই তো বলি, যে জামাই কোনোদিন আমার চোখের দিকে তাকিয়ে কথা বলেনি, সেই জামাই আজকে আমার সাথে বেয়াদবি করছে, আমার সামনে বসে পায়ের উপরে পা তুলে পা দুলাচ্ছে আর আমাকে ধমকাচ্ছে। একমাত্র তোর কারণে ও আমাকে অপমান করছে। তুই যদি ওর বাবা মাকে অপমান না করতি তাহলে ও আমাকে অপমান করতো না। যা কিছু হয়েছে সব তোর জন্য হয়েছে। জামাই বাবাজি, আমি চলে যাচ্ছি, তোর বাড়িতে আর কোনোদিন আমি আসবো না।
না মা, তুমি যেও না।
আমি আর তোর বাড়িতে আসবো না বলছি, আসবো না। যেও না বললে তো আমি শুনবো না। আজ থেকে মনে করব।